নোয়াখালীতে খাজা মঈনুদ্দিন চিশতির আটশো চোদ্দতম ওরসে জীবনী আলোচনা ও বিনামূল্যে চক্ষু ক্যাম্প। সামিউল ইসলাম আজিমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালীতে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহ আটশো চোদ্দতম পবিত্র ওরস শরীফ উদযাপন উপলক্ষে খতমে খাজেগান, মিলাদ, কিয়াম, দোয়া, মুনাজাত, তোবারক বিতরণ, অসহায়দের মাঝে বিনামূল্যে চোখের চিকিৎসা সেবা প্রদান ও খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি জীবনী আলোচনা সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। সাত জানুয়ারি দু বুধবার নোয়াখালী সদর উপজেলার খলিফার হাট শিবপুর দরবার শরীফ গেইটের সামনে সুফি সাহিত্য পল্লী গণপাঠাগারে আল সুফি বার্তা সম্পাদক মোহাম্মদ রাশেদ বিল্লা চিশতির সভাপতিত্বে উদ্বোধক ছিলেন হাকিম হাফিজুল্লাহ, প্রধান অতিথি ছিলেন ভারতের রাজধানী দিল্লির সুফি ব্যক্তিত্ব সুফি মুফতি মোর্শেদ আলম চিশতি। বিশেষ অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করেন চৌরাস্তা চক্ষু হসপিটালের পরিচালক আব্দুজ জাহির ফয়সাল, সমাজসেবক মোহাম্মদ আলী আকবর, শিবপুর মাজার জামে মসজিদ কমপ্লেক্সের পেশ ইমাম হাফেজ নাজিম উদ্দিন, সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ জামাল উদ্দিন, নাজমুল হোসেন সোহেল, যুবদল স্থানীয় ওয়ার্ড সভাপতি মোহাম্মদ শফিক। মিলাদ, কেয়াম ও মুনাজাত পরিচালনা করেন মইনিয়া খানকাহ শরীফের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফারুল ভান্ডারী, মোহাম্মদ ফয়েজ, শিবপুর খাজা গরিবে নওয়াজ ফাউন্ডেশনের সদস্য সচিব সামিউল ইসলাম আজিম চিশতি সহ আরও অনেকে। সভাপতি আল সুফি বার্তা সম্পাদক মোহাম্মদ রাশেদ বিল্লা চিশতি সাংবাদিকদের বলেন, ভবিষ্যতে খাজা বাবার প্রদত্ত চিশতিয়ার কর্মসূচি ও বাৎসরিক খাজা বাবার ওরস শরীফ জাঁকজমকপূর্ণ উদযাপন সহ বৎসরব্যাপী তরিকতের কার্যক্রম পরিচালনা করতে আমরা সাংগঠনিকভাবে এগোতে যৌথভাবে চিন্তাভাবনা রয়েছে।